আপনারা ক্যামেরায় ইতিমধ্যে মানুষ দেখতে পাচ্ছেন আর একটি হিংস্র প্রাণী শিয়াল দেখতে পাচ্ছেন। আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন সেই আরব শিয়ালের কামড় খেয়ে একেবারে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। চলতেছে পবিত্র মাহের রমজান মাস। ওই যে ছোট্ট উনিশ মাসের যে আরব, তিনি তো আর বস্তু না। দেখুন ইফতারির সময় সবাই কিন্তু একেবারে খাবার দাবার নিয়ে ব্যস্ত, সবাই কিন্তু ঘরে থাকে। অর্থাৎ হচ্ছে গ্রাম অঞ্চলে এইসব ঘটনাগুলো ঘটে থাকে। দেখুন বাড়ির উঠান থেকে, সেই জঙ্গল থেকে একটি শিয়াল আসলো। শিয়াল আসার পরে উনিশ মাসের সেই আরবকে শিয়ালটি করেছে কি, ঘাড়ের দিকে কামড়িয়ে একেবারে জঙ্গলে নিয়ে যাচ্ছিল। আপনারা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি শিয়াল দেখতে পাচ্ছেন। এই শিয়ালটিকে বিগত এক বছর যাবৎ পোষ মানিয়েছেন রহমান রানা। আমরা কিন্তু এখন অবস্থান করছি দ্বীপ জেলার ভোলার বোরহানউদ্দিন উপজেলায় আমরা কিন্তু অবস্থান করছি। আমরা এই যে শিয়াল সম্পর্কে একটু জানবো, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। গ্রামাঞ্চলে যারা বসবাস করছেন তারা একটু সতর্ক হবেন, এই কারণে বলছি। চলছে পবিত্র মাহের রমজান মাস, সবাই একটু সতর্ক থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হচ্ছে সবাই সতর্ক থাকবেন। দেখেন এমন একটা ঘটনা ঘটেছে এবার কিশোরগঞ্জে, এমন একটা ঘটনা ঘটেছে উনিশ মাসের সে আরাপের সঙ্গে। আরাপের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে আমি আপনাদেরকে একটু বর্ণনা দিচ্ছি। বাবা মা এবং আত্মীয় স্বজন সবাই ইফতারের আয়োজনের জন্য বাসায় ঢুকে গেছে, অর্থাৎ বাড়ির উঠানটি কিন্তু এখন একেবারে ফাঁকা। মাগরিবের আজান দিয়ে দিবে, সবাই ঘরে যাবে, এইটাই হচ্ছে স্বাভাবিক। তো এক পর্যায়ে যখন ওই ছোট্ট উনিশ মাসের যে আরাপ রয়েছে তিনি ঘর থেকে বের হয়েছে, তো বাবা মা হিসাব করছে ছেলেটা বাইরেই তো আছে, কিন্তু এদিক থেকে জঙ্গল থেকে একটি শিয়াল আস্তে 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 বাড়ির উঠানে আসলো। যখন ওই শিয়ালটি আসলো, আগে চতুর্দিক দিয়ে দেখছে যে কোনো মানুষজন আসে কিনা, কিন্তু ওই শিয়ালটি মনে করেছে, শিয়াল তো আপনারা জানেন মুরগি শিকার করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, আর ওই শিয়াল বুঝতে পারে না যে এটা আসলে মানুষ, কারণ ও ছোট মানুষ, বেশি একটা বুঝতে পারে না। তো ওই শিয়ালটি করেছে কি, সেই ছোট্ট বাচ্চাটার ঘাড়ে বেশ কয়েকটা আগে কামড়িয়েছে। এক পর্যায়ে সেই শিয়ালটি বাচ্চাটাকে কামড়িয়ে জঙ্গলে নিয়ে গেল। ইতিমধ্যে সেই উনিশ মাসের যে আরাপের বাবা মা, আত্মীয় স্বজন, দাদা দাদি সবাই খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। তারপরে মসজিদে যে অ্যালার্ম করেছে যে বাচ্চাটিকে পাওয়া যাচ্ছে না। এক পর্যায়ে ওখানকার একজন যুবক তার কানে শুনতে পাইলো যে বাচ্চা নিখোঁজ হয়েছে। সে যুবক কি করেছে, বাসা থেকে বেরোলো, সেই যুবককে খুঁজতে শুরু করেছে। খুঁজতে খুঁজতে দেখে কি সেই শিয়ালটি বাচ্চাটিকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এক পর্যায়ে সেই যুবক শিয়ালের পিছে পিছে ছুটছে। যখন বেশ কয়েকটা আগে ঢিলা ঢিলা মেরেছিল, কিন্তু শিয়ালটি হচ্ছে বাচ্চাটাকে ছাড়তেছিল না। ওই যুবক ওই শিয়ালের পিছে পিছে ছুটছে। এক পর্যায়ে সেই শিয়াল বাচ্চাটিকে রেখে শিয়ালটি পালিয়েছে। ওই যুবক করেছে কি, বাচ্চাটিকে ওখান থেকে উদ্ধার করে সেই শিয়ালটি সেই বাচ্চাটির বাবা মার কাছে দিয়েছে। কিন্তু এই বাচ্চাটা যখন হসপিটালে নিতে নিতে কিন্তু বাচ্চাটা একেবারে নিঃশ্বাস ত্যাগ করেছেন। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ক্যামেরায় দেখতে পাচ্ছেন রহমান রানা, তিনি বিগত এক বছর যাবৎ এই শিয়ালটিকে পোষ মানিয়েছে। আমরা একটু কথা বলতে চাই রহমান রানার সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
রহমান রানা ভাই, আপনি তো হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছিলেন, তিনি কিন্তু একটি টঙ্গর বানিয়েছিল দ্বীপ জেলার ভোলার বোরহানউদ্দিন উপজেলায়। কোন জায়গায় আছি?
জেলায় চরগাজীপুর, ছাসরা ইউনিয়ন, দুই নং ছাসরা এক নম্বর ওয়ার্ড, চরগাজীপুর।
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই টঙ্গর নামে সবাই গুগলে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় আছে।
এখানে একটা মসজিদ আছে, নাম কি?
হ্যাঁ মসজিদ আপনার এটা হলো মহিউদ্দিন হালাদার ভাই দরজার মসজিদ। আর আমার এটা গুগলে টঙ্গর চার্জ দিলে সবাই পাবে।
সবাই পাবে।
হ্যাঁ সবাই পাবে।
আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি এক কোটি নব্বই লক্ষ ভিউজ হয়েছে। আরও তো আছেই, সেগুলো নাই বললাম, একটাই ভিউ হয়েছে এক কোটি নব্বই লক্ষ।
এক কোটি নব্বই লক্ষ।
আচ্ছা রহমান রানা ভাই, আমরা যে একটু আগে যে উনিশ মাসের যে শিশুটির সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, আপনি একজন বাবা হিসাবে কি বলতে চান?
আমি বুঝি যে হিংস্র প্রাণী, সবাই সতর্ক থাকতে হবে। আমারও বাচ্চা মেয়ে আছে, আমারও বাসনা, আরেকজনেরও এমন বাসনা, স্বাভাবিক। পৃথিবীতে মানুষের যতদিন থাকে সবচেয়ে বড় আদর যত্ন ভালোবাসার মানুষ একটাই, যার যার বাচ্চা। কথা বলছেন, সবাই সতর্ক থাকতে হবে। বনে জঙ্গলে শিয়ালের কোনো অভাব নেই, আমাদের দেশেও আছে, অন্য অন্য দেশে আছে, আমাদের দেশেও আছে, সব জায়গায় আমরা দেখি। এগুলো ঘরের আশেপাশে কাছেই থাকে, কিন্তু একটু লুকিয়ে থাকে দেখে দেখানো যায় না। যাই হোক, সবাই সতর্ক থাকতে হবে এরকম যে কারো বাচ্চা কাচ্চা যে ঘর থেকে না বের হয়।
আপনি এটা পোষ মানিয়েছেন কতদিন?
হ্যাঁ, এটা এক বছর ধরে এটা এটা পোষ মানছে। এটা মনে করেন ওই ছোটো ছোটো মুরগির বাচ্চা ছাড়া মানুষের, এছাড়া আর কানো কানো কেমনি করে না, কিন্তু আমারে ছাড়া কোনো দিকে যায় না, যাইলে আমি এটা ছেড়ে দিতাম।
আচ্ছা, মানুষকে কখনো ভয় দেখায়?
হ্যাঁ ভয় দেখায় এ বাচ্চা।
ভয় দেখায়
হ্যাঁ, ওই যে মানুষ পুরি পুরি নিয়ে যায়, ওই লইয়া যায়, ওইটা সেটা বাজারের ব্যাগ কিছু দেখলি ওটা ধরে ঠাম কামড় দিয়ে ধরে।
এমনি কি সাধারণ মানুষের সাথে মিশে না,
হ্যাঁ আগে মিচ্ছে, আমি এখন আটকে রাখি, কারণ এই যে দেখি এমন সমস্যা হবে, তাই জন্য আমি কই না, আমারটা এজন এজন পালি জন বাস মায়াজন লাগে, এই জন্য আটকে রাখি, আটকে রাখি।
এই জন্য আটকে রাখেন। আচ্ছা দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।